রুডি বেঁচে আছে এটা জানার পরে সোনা নিজেই রুডিকে খুঁজে বের করে পুলিশে দেয়। অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রুডি বেঁচে আছে এই খবরটা যখন সোনার কানে পৌঁছায়, তার ভিতরটা যেন এক ঝটকায় কেঁপে ওঠে। চোখের সামনে ভেসে ওঠে সেই দিনের ঘটনাগুলো, যখন রুডিকে মনে করা হয়েছিল মৃত। তার জীবন, তার পরিবার, সব যেন এক মুহূর্তে ভেঙে পড়েছিল। কিন্তু আজ এতদিন পরে জানা গেল রুডি আসলে মরেনি। অনেকেই হলে সঙ্গে সঙ্গেই পুলিশে গিয়ে রুডিকে ধরিয়ে দিত, কিন্তু সোনা, সে আলাদা। রুডির জীবনের সঙ্গে তার অতীত জড়িয়ে আছে। রুডি ছিল তার একান্ত প্রিয়, ছোটবেলার বন্ধু, প্রথম ভালোবাসা, এমনকি একসময়ের সহযোদ্ধা। যদিও ভাগ্যের নির্মম পরিহাসে রুডি সোনার পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু আজ যখন সত্যটা সামনে আসে, সোনা বুঝতে পারে রুডির জীবনটা ধ্বংস হয়ে গেছে এই সমাজের নিষ্ঠুরতার জন্য, তার নিজের লোভের জন্য নয়। রুডির অবস্থান জানতে পেরে সোনা প্রথমে নিজের মনকে সামলে নেয়। সে চায় না রুডি আবার জেলে যাক কিংবা সমাজের অবজ্ঞায় ভেঙে পড়ুক। সে চায় রুডি নিজের ভুলগুলো বুঝে জীবনটা নতুন করে শুরু করুক। আর এই জন্যই সে নিল এক কঠিন সিদ্ধান্ত, রুডিকে সাহায্য করবে। এক সন্ধ্যায় ছদ্মবেশে সোনা পৌঁছায় সেই পরিত্যক্ত ওয়ার্কশপটিতে, যেখানে রুডি লুকিয়ে আছে বলে সে জানতে পেরেছিল। চারদিক নিস্তব্ধ, বাতাসে ধুলোর গন্ধ। সোনা ধীরে ধীরে ভেতরে ঢোকে। কে একটা কাঁপা গলা ভেসে আসে। আমি, সোনা, বলে ওঠে সে। আলো আঁধারির মাঝে রুডি সামনে আসে। মুখটা আগের চেয়ে অনেক ক্লান্ত, চোখে দুশ্চিন্তার ছাপ। তাকে।